ইয়ে, 1000 টাকা দিয়ে আর কিনুম? 1000 টাকা হাতে নিয়ে ভূতের ডাক দিলে ভূত নিজেই ফেলতে লেগে পড়বো। 1000 টাকা দিয়ে এই বইয়ের দাম, এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি।
দেখি। হাতের লেখা এত খারাপ। দেখি এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেখা? মানুষকে ভোদাই বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে 100 পৃষ্ঠার এই বইটি নেন আর ঠাস করে ভোদাই হয়ে যান।
আগে যদি যেত জানা।
বাবা!
বলো বৎস, তোমার কি হয়েছে?
বাবা, আমি তো সফল হতে পারতেছি না, আমাকে সফলতার রাস্তা দেখান বাবা।
বৎস, তুমি যদি সফলতা পেতে চাও তাহলে আমার এই বইটি তুমি নাও। আমার এই বইটি নিলে তোমার সফলতা দেখা দেবে। পৃষ্ঠার নাম্বার চুদলিং পং।
বাবা, আপনি এটা কি বলেন?
আরে বৎস, এই লেখাটা যে লিখেছে তার নাম চুদলিং পং। তুমি যাও, রাতের ভিতরে তুমি সফলতা পাবা।
আচ্ছা বাবা, শেকল বাবা জয় হোক।
শেকল বাবা।
কি হয়েছে বৎস?
শেকল বাবা, আমি টিকটকে ভাইরাল হতে পারতেছি না, আমাকে কিছু বলে দেন।
বৎস, তুমি যদি ভাইরাল হতে চাও তাহলে আমার এই বইটি তুমি নাও। শয়তান ধরার গর্জন, থাকবে না তোমার জীবনে কোনো অর্জন। পৃষ্ঠার নাম্বার চুদলিং পং। তুমি এখন যাও।
শেকল বাবা।
কি হয়েছে বৎস, বলো আমায়।
বাবা, আমাকে দুই তিনটা মেয়ে আমাকে ছেঁকা দিয়ে ঘাড় বেঁকা করে দিয়ে গেছে, আমি এখন কি করব আমাকে বলো।
বৎস, আমি একটা মন্ত্র বলে দিই, দিনে তিনবার পাঠ করবা। আহা, নারী কত সুন্দর অভিনয় জানে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে। এটা তিনবার পাঠ করবা, যাও এখন।
আগে যদি যেত জানা জংলা।
শেকল বাবা।
কি হয়েছে বৎস, বলো।
বাবা, আমার তো 7 দিন ধরে হাগা হয় না।
আরে বৎস, তুমি যদি হাগা ঠিক করতে চাও 1000 টাকা দিয়ে আমার এই পাতাটা নাও। এই পাতাটা নিলে তোমার হাগা ঠিক হয়ে যাবে। তুমি এখন যাও। আমি জনগণকে ভোদাই বানাই, এটাই আমার কাজ। 100 টাকা বইয়ের দাম, আমি 1000 টাকা নিই। পৃষ্ঠার নাম্বার চুদলিং পং।